হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমি অনলাইন স্কুলের পক্ষ থেকে মোহাম্মদ আশিক। আজকে আরেকটি নতুন ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। নবম দশম শ্রেণীর অর্থের সমমূল্য অধ্যায়ের আজকে আমাদের সপ্তম ক্লাস। আর এখানে আমরা রুল ৭২ নিয়ে আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি দুটি প্রশ্ন লিখে রেখেছি। এই অঙ্কগুলো করার আগে আমি এখন তোমাদের সামনে একটু মজা নেওয়ার জন্য মনে করো একটি গানের লাইন বলবো। তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাবে। আচ্ছা, তাহলে শুরু করি। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ওকে স্টুডেন্টস, তোমাদের কাছে আমার গানটি কেমন লেগেছে? এক লাইন বললাম, আসলে আমি গানটা তেমন একটা পারি না। আর যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবে, ঠিক আছে? এখন আমাদের যে রুল ৭২ সম্পর্কে আমাদের নবম দশম শ্রেণীর অর্থের সমমূল্য অধ্যায় থেকে আজকে সপ্তম ক্লাস, এই ক্লাসটি আমরা এখন শুরু করতে যাচ্ছি। চলো, এই যে দেখো, জনাব রাফি ৯,০০০ টাকা ৯% সুদে বিনিয়োগ করেন। এখানে আমাদের রুল ৭২ দ্বারা রুল ৭২ নির্ণয় করতে হবে। যেহেতু এখানে বলা হয়েছে ৯,০০০ টাকা ৯% সুদে বিনিয়োগ করেন, তাহলে আমাদের এখানে কত বছরে অর্থ দ্বিগুণ হয় সেটা নির্ণয় করতে হবে। আর আশা করি তোমরা জানো যে রুল ৭২ হলো বিনিয়োগকৃত অর্থ কত বছরে বা কত পার্সেন্ট সুদে দ্বিগুণ হবে তা নির্ণয়ের কৌশল। এটা হলো একটা সংক্ষেপিত কৌশল, মানে সংক্ষেপে নির্ণয় করা হয়। তাহলে আমরা এখানে যদি সংক্ষেপে নির্ণয় করতে হয় তাহলে আমাদের রুল ৭২-এর সূত্র ব্যবহার করতে হবে। আর এখানে ৯,০০০ টাকা ৯% সুদে আমরা এখন রুল ৭২ দ্বারা নির্ণয় করব। রুল ৭২-এর সূত্র হলো, এই মনে করো এখন আমাদের বলা হয়েছে কত বছরে, বছরে যেহেতু বলা হয়েছে আমরা এখানে লিখব N is equal to 72 by I, ঠিক আছে? এখন আমরা এখানে is equal to, এখানে দেখতে পাচ্ছ তোমরা ৯% বলা হয়েছে, তাহলে আই এর মান হলো ৯%, ঠিক আছে? তাহলে আমরা এখানে এই যে ৭২-এর ৭২ বসিয়ে দিলাম আর ৯%-এর ৯ বসিয়ে দিলাম, তাহলে আমাদের এখানে উত্তর কত আসবে? আমরা এখন একটি ক্যালকুলেটরের সাহায্যে সেটি নির্ণয় করব। এই যে দেখো, আমার হাতে একটি ক্যালকুলেটর, এখানে তোমরা দেখতে পাচ্ছ ৭২ বাই ৯। আমি এখন এই ৭২ বাই ৯কে ৭২ বাই ৯ এখানে হয়েছে ৮। তাহলে আমাদের এই বিনিয়োগকৃত অর্থ দ্বিগুণ হতে ৮ বছর সময় লাগবে। তাহলে এখানে উত্তর হলো ৮ বছর।
আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা এখন 2 নম্বর অঙ্কটিতে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছ আবার রাফি 9,000 টাকা 8 বছরের জন্য বিনিয়োগ করেন। তাহলে এটা কি হবে? এটা হবে তোমার যেহেতু 8 বছর, বছরের কথা যেহেতু বলা হয়েছে, তাহলে এখানে হবে তোমার আই। এই I is equal to I হলো সুদের হার, মানে এটা কত সুদের হারে দ্বিগুণ হবে সেটা আর কি। তাহলে আমরা এখন এই এটা সূত্র হলো 72, সূত্র হলো 72 বাই এখানে যেহেতু বছরের কথা বলা হয়েছে আমরা এখানে এন, ঠিক আছে। এখন আমরা মান বসিয়ে দিব, একটু নিচে লিখি তোমাদের সুবিধার্থে। এই যে এখানে 72-এর 72 বসিয়ে দিলাম, আর এন এর মান হলো এই যে বছর হলো 8 বছর, তাহলে এন is equal to 8, ঠিক আছে। তাহলে এই যে আমরা 72, এখন আমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে আবার নির্ণয় করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ 72 বাই 8, আমি এখন এই 72 বাই 8 ক্যালকুলেটর দ্বারা নির্ণয় করবো। 72কে 8 দ্বারা ভাগ দিব, তাহলে হবে 9। তাহলে এটা হচ্ছে তোমাদের তোমরা দেখতে পাচ্ছ এটা 9 আসলো, 9 মানে হলো 9%। তাহলে এই যে 9,000 টাকা 9% সুদে দ্বিগুণ হবে, বুঝতে পারছো? আমার এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে এই যে তোমরা এখানে দেখো, এই যে প্রথমে আমরা কি নির্ণয় করেছি এখানে এন দ্বারা নির্ণয় করেছি। যদি তোমাদের বছর বললে সুদের হার দ্বারা ভাগ করবে, আর যদি তোমাদেরকে সুদের হার বলে তাহলে বছর দ্বারা ভাগ করবে, ঠিক আছে। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। আমার এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে, বেশি বেশি লাইক কমেন্ট করবে, আর এই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবে যেন তারাও আমার ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। আমাদের এই Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ফলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। আশা করি আমার এই ক্লাসটা থেকে তোমরা উপকৃত হয়েছ। দেখা হবে অন্য আরেকটি ক্লাসে অন্য আরেকটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।